Hello guys, welcome back to my channel. আজকে আমাদের এখানে র্যাকেট খেলার কোর্ট কাটছে বন্ধুরা, সেটাই আজকে দেখাবো। ওরা সব অনেক বন্ধুরা মিলে কাজ করছে, র্যাকেট খেলার কোর্ট কাটা চলছে। আজকে রাত থেকে র্যাকেট খেলা শুরু আমাদের এখানে, চলো সেটাই দেখাই। এরা এখানে কাজ করছে যে র্যাকেট খেলার কোর্ট কাটার জন্য, র্যাকেট খেলার কোর্ট কাটার জন্য। বাপ্পা এখানে থাকে না, কাজে অটোমেটিক ব্যস্ত থাকে, এখানে বাপ্পা কাজ করছে। এদিকে সাহেব আছে, হাফ প্যান্ট পরে মুখ দেখাচ্ছে না, এই যে মুখ দেখালো। এই মাটি খুঁড়ছে। এখানে আগে আমাদের মাঠ ছিল একটা। এদিকে আইজুল আছে, আইজুলও খুব কাজ করছে সকাল থেকে। এই বাঁশ টাসগুলো কেটেছে, এখানে বাঁশ কাটা চলছে। ভোলা আছে, ভোলাও এদিকে কাজ করছে খুব। সাকিব বসে আছে।
মঙ্গলবার আছে ওরা লাইক করবেন।
সাকিব সকালবেলা ভোলার কাছ থেকে টাকা নিয়ে পরোটা খেয়েছে।
পরোটা খেলাম, বেশ মজা লাগছে, খাওয়ালো।
হ্যাঁ সাকিব কিছু বলবে?
কোটিপতির ছেলে হলে যা হয়
কেউ তুমি বলছে না খাও, খেতে খুব ভালো লাগে ওর।
হ্যাঁ
না, আমার টাকা দিয়ে আমি খেয়েছি।
এ খাও না না বাপ, খাও খেতে খুব ভালো লাগে, এটা সত্যি কথা।
সাকিব তুমি কিছু বলো ওকে নিয়ে।
এখন মেন কথা, সকালবেলা এসছে, আমি বললাম যে পরোটা খাওয়ানোর কথা, ও বলছে যে টাকা নেই আমার কাছে। তো আমি আমার গাড়িতে কুড়ি টাকা দিলাম, আমি বললাম তা আমার পরোটা। এখন ও খেয়ে খেপ দিয়ে খোটা দিচ্ছে আমাদের। এটা মানা যায়? আর মুগুর দিয়ে মাথায় মারলে মনে ব্যাগ মিটবে না বন্ধুগণ, তোমরা দেখুন, আর কিছু বলার নেই আমার। দেখুন ওরা ভালো, ওরা কাজ করছে, দেখো সবাই।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ বল। এরা খুব খাটছে এই খেলার মাঠের জন্য, এদের খুব অবদান আছে। আর আরও একজন আছে, সে এখানে নেই, সে আজকে কাজে ব্যস্ত। এরা এখানে কাজ করছে। জাস্ট এই যে লাইটের তার টারগুলো লাগানো আছে, এই যে লাইটগুলো লাগানো আছে, এগুলো সব একজনায় গিফট করেছে। এটা হলো বিড়া চৌমাথা। বিড়া চৌমাথা এখানেই, এই গ্রামের নাম হচ্ছে বাঘফুল। এখানে ভিতরেই একটা মাঠ আছে, মানে মাঠটা রেডি হচ্ছে বৃষ্টির কারণে। এই মাঠে কাদা ছিল, এখনও মাটি নরম আছে। এইদিকে এইদিকে রাস্তা আছে, এদিকে এখন থেকে খেলা স্টার্ট করে দিয়েছে এরা। এইদিকে বাপ্পা আছে, সাপল দিয়ে মারপিট করা চলছে, খুব শক্তি দেখানোর চেষ্টা চলছে। সাহেব ওইদিকে আবার শক্তি দেখাচ্ছে, এদিকে সাকিব যাচ্ছে।
জয় বজরঙ্গি বলি।
হ্যাঁ সাকিব খুব কষ্ট করছে তোলার জন্য, কিন্তু সাকিবের দ্বারাই হবে বলে মনে হচ্ছে না। দেখাই যাক কি করে। আর একটা খুব জরুরি কথা, এসে যারা এখানে আছে, সাকিব, সাহেব, আজিজুল, এদের একটা টিম আছে, এরা ফুটবল খেলে। যদি এদেরকে কেউ স্পন্সার করতে চাও সেটাও করতে পারো। এরা ফুটবল খেলে, বড় বড় টুর্নামেন্ট খেলে থাকে এরা। যদি তোমরা চাও এদেরও ভিডিও আমি দিয়ে দেবো। যদি কেউ স্পন্সার করতে চাও যোগাযোগ করতে পারো আমার আমার সাথে, আমার চ্যানেলের সাথে, নিশ্চয়ই তোমাদেরকে সব বলে দেওয়া হবে। এরা শুধু এখানে, এদের মধ্যে আরও প্লেয়ার আছে হাবড়া থেকে, বনগাঁ বা শিয়ালদার ওইদিকেও এরা খেলতে যায়। এদের আরও একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকে চ্যানেল আছে হাবড়া মিনি ফুটবল, ওটা তোমরা দেখতে পারো, ওটা ফলো করো। এটা এই ভাইয়েরই চ্যানেল, আইজুলের, দেখে নাও, এরই চ্যানেল আছে ওটা।
জয় সব
কালার, ইমো, জয়দের সব খেলা এরা ভিডিও করে থাকে, লাইভই চলে, লাইভ চলে আমাদের সব খেলা। একটু ফলো করে নেবেন। নতুন খুলেছে, তোমরাই সাপোর্ট না করলে উঠবে কি করে, তোমাদেরই সাপোর্ট করতে হবে এদের। আর এ তো কাজ না করে খালি ফোনে গল্প করে যাচ্ছে, এরা এই কাজ করছে, ওদিকে আইজুল খেলছে, সাহেব কাজ করে যাচ্ছে, বাপ্পা দেখছে পিছনে হয়ে যাচ্ছে। সেই সকাল থেকে আমি দেখছি এখানেই খাচ্ছে, যাচ্ছে, বাড়িতে যাচ্ছে না, এখানে খেয়ে যাচ্ছে। এর নাম হচ্ছে সাহেব, এ হচ্ছে এক্সট্রা প্লেয়ার। এদের হচ্ছে যে টিমের নাম বাগফুল অগ্রগামী সংঘ টিমের নাম, ওরা ওই টিমের হয়েই খেলে এরা সবাই, মানে পাড়ারই টিম, আমাদের জুনিয়র টিম। কালকে নাইটে একটা খেলা ছিল, জাস্ট এই গোলরক্ষক আমাদের এই ছোট ভাই কালকে খুব সুন্দর লাস্ট তিরিশ সেকেন্ডে খুব সুন্দর একটা গোল করেছে। ওটাই তোমাদের সাথে বলবে যে কেমন গোল করেছে।
হাবড়া মিনি ব্লগে ভিডিও মানে পেজে ছাড়া আছে, ঠিক আছে।
গাইজ, এরা কত কষ্ট করছে এই মাঠে খেলাটা খালি চালু করানোর জন্য। দেখুন করে এদের খুব খিদে পেয়ে গেছে, মাঠের কাজ করে সবাই খাচ্ছে। বাপি নতুন অ্যাটেন্ড করেছে, আর কামরাঙা দিয়ে মুড়ি খাচ্ছে। এই যে কামরাঙা হাতে, সাহেবের হাতে কামরাঙা, একটু তাকাও সাহেব, কামড় দাও।
কি রে বই নাকি সাহেব?
হ্যাঁ।
একটা মুড়ি এনে খেয়ে দাও দি বাপি।